হয়তো 10 মিনিট এদিক ওদিক হতেই পারে, এটা বলা যাবে না, গান বাজনার ব্যাপার বাবা। তো যাই হোক, ভুল ত্রুটি হলে অপরাধ মার্জনা করবেন। শুরু করছি ছোট্ট করে মায়ের বন্দনা। ওই আজ গণেশের বন্দনা মোরা করি সমর্পণ। ওই গো মায়ের বন্দনা মোরা করি উচ্চারণ গো। এসো মাগো এই আসরে। এসো গো মা, মা গো মনসা, এসো মা গো এই আসরে। এসো গো মা, মা গো মনসা, এসো মা গো এই আসরে। নমস্তে মনসা দেবী নম নারায়ণী, অধম জন করবে কৃপা শঙ্কর নন্দিনী। নমস্তে মনসা দেবী নম নারায়ণী, অধম জন করবে কৃপা শঙ্কর নন্দিনী। মা মনসা করবে কৃপা, মা মনসা করবে কৃপা দয়াল ভগবান। এসো গো মা, মা গো মনসা, এসো মা গো এই আসরে। এসো গো মা, মা গো মনসা, এসো মা গো এই আসরে।
মা মনসার নামে যে রত্ন করে দান, কৃপা করবে গো মাতা দয়াল ভগবান। মা মনসার নামে যে জন করে যাবে দান, কৃপা করবে গো মাতা দয়াল ভগবান। মা মনসা করবে কৃপা মা গো, মা মনসা করবে কৃপা দয়াল ভগবান। এসো গো মা, মা গো মনসা, এসো মা গো এই আসরে। এসো গো মা, মা গো মনসা, এসো মা গো এই আসরে। আসতে আজকে আমাদের শেষ বা বিদায় রজনী, এই সময় আমি মায়ের ভক্তদের সকলকে বলবো এবং বাড়ির মালিক তিনাকে বলবো আজকেও যেন এসে দান করে যায়। তাই শেষ বা বিদায় রজনীতে দান করতে হয়। ও মা, দান ধ্যান আমরা কেন করি? দান ধ্যান করি আমরা এই জন্যই যে আমাদের দান ইহকাল পরকালের জন্য জমা থাকবে। সত্যি মা, মানুষ জন্ম পেয়েছি বড় ভাগ্যের ফলে। মানুষ জন্ম হচ্ছে দুর্লভ জন্ম। এই জন্ম আর পাবো কিনা সেটা জানি না, কিন্তু আমরা যদি এখন দান করি, এ দান আমাদের পরকালে পাবো। কখন? যখন আমরা মরে যাব। স্বয়ং অনাদি আদি গোবিন্দ শ্রীকৃষ্ণ ভগবান আমাদের নিজেই ভবপারের কাণ্ডার এসে যে বসে থাকবে, আমাদের পার করে নিয়ে যাবে, বৈতরণী পার করে নিয়ে যাবে। যার জন্য আমরা ধর্ম সবার মাঝে দান করি। তাই বাড়ির মালিক অবশ্যই এসে দান করে যাবে 101 টাকা।
বাবা বাবা।
বলি এই দিকেতে মালিক দাদা বসে আছে আসরে, এসে দেখো ধর্ম সবার মাঝে দান করবে যে। বলি এই দিকেতে মালিক দাদা আসরে আসিবে, মায়ের নামে 100 টাকা দান করে যাবে। কৃপা করবে ও গো মাতা, মা গো, কৃপা করবে ও গো মাতা দয়াল ভগবান। এসো গো মা, মা গো মনসা, এসো মা গো এই আসরে। এসো গো মা, মা গো মনসা, এসো মা গো এই আসরে।
আসতে এদিকে মায়ের এক পরম ভক্ত, এক ভক্তিমতী মা মায়ের বন্দনাকালে দান করতে হয় বলে মুক্ত হস্তে 50 টাকা করে গেছে দান। তাই ভক্তিমতী মায়ের জন্য শঙ্খ সিঁদুর বজায় রাখে দয়াল ভগবান। ভক্তিমতী মাটির জন্য স্বর্গধামে শঙ্খ সিঁদুর নিয়ে যেতে পারে, এই আশীর্বাদ ঠাকুর যেন তাকে করে। কেমন? এদিকে দেখা যাক আমাদের মালকিন কি করে। সত্যি যার কৃপা বলে গাইতে এসেছি মায়ের গুণগান এই পবিত্র স্থান, সেই ভক্ত আজ মায়ের আসরে 100 টাকা করে গেছে দান। দানকে শুদ্ধ করার জন্য সঙ্গে দক্ষিণা দিয়েছেন। বাহ, সত্যি গো, কথাই বলে যে দক্ষিণা বিহনে কবু দান শুদ্ধ নহে, তাই দক্ষিণা সহ রত্ন করে গেল দান। মা মনসা যেন তার গৃহ মাছে করে কল্যাণ, মা মনসা যেন ধনে বংশে পরিপূর্ণ রাখে, অভাব অনটন থেকে বঞ্চিত রাখে, এই কামনাই করি মা মনসার কাছে। ওগো ভক্তিমতী মাটি ভালো করে গেল দান, মনের আশা মা মনসা করিবেন কল্যাণ। ওগো ভক্তিমতী মাটি ভালো করে গেল দান, মনের আশা মা মনসা করিবেন কল্যাণ। আরে তারি গিরে মা মনসা, আমার তাদের গৃহে মা মনসা করিবে কল্যাণ। এসো গো মা, মা গো মনসা, এসো যশোরে। আমার এইদিকে আরেক ভক্ত করে গেল দান, অনুমানে বুঝলাম সতী দাতারি সন্তান। আবার এই দিকেতে ভক্ত ভালো রত্ন করে দান, অনুমানে বুঝলাম সতী দাতারি সন্তান। আজ মনের আশা মা মনসা, ওগো মনের আশা মা মনসা করিবে কল্যাণ। এসো গো মা, মা গো মনসা, তোমার করি গো স্মরণ, একবারে করি গো স্মরণ। আজ প্রথমে বন্দনা করি মা মনসার চরণে, তাহার চরণে মোরা জানাই গো প্রণাম। আজ প্রথমে বন্দিলাম মা গো মনসার চরণ, তাহার চরণে মোরা জানালাম প্রণাম। আরে দয়া করে মা মনসা, আজ দয়া করো মা মনসা, লইলাম শরণ। এসো গো মা, মা গো মনসা, এ সময়ে আসরে, এ সময়ে আসরে। আজ বিষব বাহনে বন্দিলাম দেব পঞ্চানন, ময়ূর পৃষ্ঠে বন্দি আমি কার্তিক রাজ। আজ বিষব বাহনে বন্দিলাম দেব পঞ্চানন, ময়ূর পৃষ্ঠে বন্দি আমি কার্তিক রাজন। পরে মসিক বাহনে বন্দি, আমি মসিক বাহনে বন্দি দেব গজানন। এসো গো মা, মা গো মনসা, এ সময়ে আসরে, এ সময়ে আসরে।
আজ সিংহের বাহনে বন্দিলাম দেবী ভগবতী, হংসের বাহনে বন্দিলাম মাতা সরস্বতী। সিংহের বাহনে বন্দিলাম দেবী ভগবতী, হংসের বাহনে বন্দিলাম মাতা সরস্বতী। আবার পেচক বাহনে বন্দি, আমি পেচক বাহনে বন্দি লক্ষ্মীর চরণ। এসো গো মা, মা গো মনসা, এসো মায়ে আসরে, এসো মায়ে আসরে। কি গো মায়েরা, আপনারা আর কেউ দান দেবেন না? দেবে দেবে হাসছে, দেখা যাক কে কে দান করে। আর কালকে চাইবো না। আবার এই দিকেতে ভক্তরা সবে ভাবে মনে মনে, কেমনে দান করবো গো মায়ের নামে। আমি ভক্তরা সবে বসে বসে ভাবে মনে মনে, কত টাকা দান করিব মা মনসার নামে। ওগো দান করিলে মনের আশা, ওগো দান করিলে মনের আশা হইবে পূরণ। এসো গো মা, মা গো মনসা, এসো মায়ে আসরে, এসো মায়ে আসরে। আবার ভক্তিমতী মাটি ভালো রত্ন করলো দান, শঙ্খ সিঁদুর পূজায় রাখবে দয়াল ভগবান। আবার ভক্তিমতী মায়েরা ভালো রত্ন করে দান, শঙ্খ সিঁদুর রাখবে বোঝাই দয়াল ভগবান। আবার মনের আশা মা মনসা, ওগো মনের আশা মা মনসা করিবে পূরণ। এসো গো মা, মা গো মনসা, এসো মায়ে আসরে, এসো মায়ে আসরে।
ওগো সংক্ষেপে বন্দনা মোরা করব সমর্পণ, চতুর্দিকের বন্দনায় আমি করব উচ্চারণ। সংক্ষেপে বন্দনা মোরা করব সমর্পণ, চতুর্দিকের বন্দনা মোরা করব উচ্চারণ। ওগো পূর্বেতে বন্দে আমি, ওগো পূর্বেতে বন্দে আমি দেবের চরণ। এসো গো মা, মা গো মনসা, এ সময়ে আসরে, এ সময়ে আসরে। ওই উত্তরে বন্দিলাম আমি শিবের কৈলাস, সে শিখরে মোরাই গো জানালাম প্রণাম। উত্তরে বন্দিলাম আমি শিবের কৈলাস, সে শিখরে আমরা সবাই জানালাম প্রণাম। আবার পশ্চিমে বন্দিলাম আমি, ওগো পশ্চিমে বন্দিলাম আমি কানুর বৃন্দাবন। এসো গো মা, মা গো মনসা, এ সময়ে আসরে, এ সময়ে আসরে। ওগো দক্ষিণে বন্দিলাম আমি ঠাকুর জগন্নাথ, স্বর্গেতে বন্দিলাম যত দেবগণের চরণ। ওগো দক্ষিণে বন্দিলাম আমি ঠাকুর জগন্নাথ,
স্বর্গে দিলাম যত দেবগণের চরণ, আবার পাতালে বন্দিলাম আমি, ওগো পাতালে বন্দিলাম আমি বাসুকীর চরণ। এসো গো মা, মা গো মনসা, এসো মায়ে আসরে, এসো মায়ে আসরে। ওই আসনেতে বন্দি যত ভক্তির চরণ, সবার চরণে মোরা জানালাম প্রণাম। ওই আসনেতে বন্দি যত ভক্তির চরণ, সবাকার চরণে মোরা জানালাম প্রণাম। আবার ভুল ত্রুটি হলে মোদের, ওগো ভুল ত্রুটি হলে মোদের করিবে মার্জন। এসো গো মা, মা গো মনসা, এসো মায়ে আসরে, এসো মায়ে আসরে। ওগো জগৎ জীবন গানে গাই বন্দে বিষহরি, মামাসিরা মায়ের নামে দাও গো উলুর ধ্বনি। জগৎ জীবন গানে গাই বন্দে বিষহরি, মামাসিরা মায়ের নামে দাও গো উলুর ধ্বনি। আমার বাবারা সব চাঁদ বদনে, আমার বাবারা সব চাঁদ বদনে, বলুন হরি হরি। এসো গো মা, মা গো মনসা, এসো মায়ে আসরে, এসো মায়ে আসরে। ডাকি মা তোমারে এসো মায়ে আসরে, ডাকি মা তোমারে এসো মায়ে আসরে, করজোড়ে করিলাম শরণ। এসো গো মা, মা গো মনসা, এসো মায়ে আসরে, এসো মায়ে আসরে, এসো মায়ে আসরে, এসো মায়ে আসরে।